নমস্কার। আমরা জানি সব গ্রহের সপ্তম দৃষ্টি অর্থাৎ সেভেন্থ অ্যাসপেক্ট ঠিক তার বিপরীত দিকের ঘরেতে পূর্ণ দৃষ্টি আছে, কিন্তু তিনটে আউটার প্ল্যানেট অর্থাৎ মঙ্গল, বৃহস্পতি, শনি, এদের দুটো করে স্পেশাল অ্যাসপেক্টও আছে, অর্থাৎ অতিরিক্ত দৃষ্টি। এদের অতিরিক্ত দৃষ্টি দিয়ে মহর্ষি পরাশর সম্ভবত বোঝাতে চাইছেন মানব জীবনের উপরে এদের কন্ট্রোল বেশি। গ্রহদের মধ্যে বৃহস্পতিকে সর্বাধিকভাবে নৈসর্গিক শুভ গ্রহ বলা হয়। বৃহস্পতিকে horoscope এ ডিভাইন ব্লেসিংও বলা হয়। বৃহস্পতির সপ্তম দৃষ্টি ছাড়াও পঞ্চম এবং নবম দৃষ্টি আছে। বৃহস্পতির এই তিন দৃষ্টির রহস্য কি, horoscope এ এই তিন দৃষ্টি কিভাবে কাজ করে তার ডিটেলড আলোচনা আমি এই ভিডিওতে করব। প্রথমে আসছি সবার ক্ষেত্রে কমন যে দৃষ্টি অর্থাৎ সপ্তম দৃষ্টি, যা বৃহস্পতিরও রয়েছে। এই সপ্তম দৃষ্টি বৃহস্পতির কি রহস্য? সেভেন্থ অ্যাসপেক্ট অর্থাৎ সপ্তম দৃষ্টি চ্যালেঞ্জেস, পরিশ্রম, এফোর্টের দৃষ্টি। বৃহস্পতি জীবকারক গ্রহ। বৃহস্পতির সপ্তম দৃষ্টি যে ভাবেতে পড়বে জীব সেই ভাবকে ভালো করার জন্য কনস্ট্যান্ট এফোর্ট দেয়। যেখানে সেভেন্থ অ্যাসপেক্ট পড়বে এমনি এমনি সেই জিনিস আপনি পাবেন না, টানা পরিশ্রম সেই ভাবের জন্য আপনি করে যাবেন এবং মন থেকেই সেই পরিশ্রম আপনি করবেন। যেমন ধরুন কারোর বৃহস্পতি রয়েছে ফার্স্ট হাউস অর্থাৎ লগ্নভাবেতে সপ্তম দৃষ্টি সপ্তম স্থানেতেই গিয়ে পড়বে। সে তার স্পাউস অর্থাৎ হাজবেন্ড বা ওয়াইফকে ওপরে তোলার জন্য কনস্ট্যান্ট এফোর্ট দিয়ে যাবে। মন থেকেই সে চায় সপ্তম ভাবের জিনিসকে ভালো করতে হবে। ধরুন কারোর বৃহস্পতি রয়েছে পঞ্চম ভাবেতে, সপ্তম দৃষ্টি গিয়ে পড়বে তার একাদশ ভাবেতে, ইনকাম বাড়ানোর জন্য কিংবা উচ্চাকাঙ্ক্ষা পূরণের জন্য কনস্ট্যান্ট সে এফোর্ট দিয়ে যাবে। শাস্ত্রে সপ্তম দৃষ্টির থেকেও অনেক গুণ শুভ মানা হয় বৃহস্পতির পঞ্চম এবং নবম দৃষ্টিকে। অনেকে বলেন বৃহস্পতির পঞ্চম এবং নবম দৃষ্টি যে দুটো ভাবেতে গিয়ে পড়ে সেখানে গঙ্গা জলের বর্ষা হয়ে যায়। এর মধ্যে পঞ্চম দৃষ্টিকে পূর্ব পুণ্যের সাথে যুক্ত করা হয়। পঞ্চম দৃষ্টি যেভাবে পড়বে সেইভাবে আপনার পূর্ব পুণ্যের উদয় হয়ে যাবে। প্রিভিয়াস লাইফে সেই ভাব সম্পর্কে অবশ্যই ভালো কোনো কাজ আপনি করেছিলেন, তার পরিণামস্বরূপ বর্তমান জন্মে সেইভাবে ভালো রেজাল্ট আপনি পাবেন। যেমন ধরুন কারোর বৃহস্পতি ফার্স্ট হাউস অর্থাৎ প্রথম ভাবে রয়েছে, পঞ্চম দৃষ্টি গিয়ে পড়বে তার সন্তান স্থানে। প্রিভিয়াস লাইফে পুণ্য কর্মের জন্য ভালো যোগ্য শ্রেষ্ঠ সন্তান আপনি লাভ করবেন। বৃহস্পতি কারোর পঞ্চম ভাবেতে রয়েছে, পঞ্চম দৃষ্টি গিয়ে পড়বে তার নবম ভাবেতে। পূর্ব পুণ্যের কারণে ধার্মিক আদর্শ পিতা আপনি লাভ করবেন। আপনার নিজেরও ধর্মের প্রতি আস্থা পূর্বজন্ম থেকে। ঠিক তেমনভাবেই বৃহস্পতির নবম দৃষ্টি ডিভাইন গ্রেস বা ঈশ্বরীয় কৃপার দৃষ্টি। শুধুমাত্র ঈশ্বরীয় কৃপা না, পিতৃ অ্যানসেস্টার্স দের আশীর্বাদ, পিতৃ কৃপা নাইন্থ অ্যাসপেক্টের মাধ্যমে বৃহস্পতি ফলিত করে। যেমন ধরুন বৃহস্পতি কারোর থার্ড হাউস অর্থাৎ তৃতীয় ভাবে রয়েছে, নবম দৃষ্টি বৃহস্পতির গিয়ে পড়বে একাদশ ভাবেতে। ঈশ্বরীয় বা পিতৃ কৃপায় বড় বড় উচ্চাকাঙ্ক্ষা তার পূরণ হবে, অর্থাৎ উইশ ফুলফিলমেন্ট হবে। এই দুই দৃষ্টির এটা একটা দিক অনেকটা ফিক্সড, বিনা পরিশ্রমে পাওয়া জিনিস। একটা পূর্বজন্মের পুণ্যকর্মের জন্য পঞ্চম দৃষ্টি, আর পিতৃ বা ঈশ্বরীয় কৃপার জন্য নবম দৃষ্টি। কিন্তু আমাদের হাতে কি রয়েছে? এই দুই দৃষ্টির 50% শুভত্ব ক্রিয়মাণ কর্ম অর্থাৎ ফ্রি উইলের মধ্যে রয়েছে। যেমন বৃহস্পতির পঞ্চম দৃষ্টি যেমন পূর্ব পুণ্যের দৃষ্টি, তেমনই পঞ্চম দৃষ্টি গুরু থেকে প্রাপ্ত জ্ঞানের ইউটিলাইজেশনেরও দৃষ্টি। পঞ্চম দৃষ্টি যে ভাবেতে পড়ে সেই ভাবে যত গুরুর জ্ঞানকে আপনি কাজে লাগাবেন তত সেই ভাব জাগৃত হবে। যেমন ধরুন কারোর ষষ্ঠ ভাবেতে বৃহস্পতি রয়েছে, পঞ্চম দৃষ্টি বৃহস্পতির গিয়ে পড়বে দশম স্থানেতে অর্থাৎ কর্মস্থানে। কর্মক্ষেত্র বা প্রফেশনে যত সে গুরুর শিক্ষা বা জ্ঞানকে কাজে লাগাবে, যাকে গুরু হিসাবে মানেন বা ফলো করেন তার জ্ঞানকে ইউটিলাইজেশন করবেন কর্মক্ষেত্রে, তত তার কর্মভাব জাগৃত হবে। যদি আপনাদের প্রশ্ন করা হয় বৃহস্পতি কোন ভাবেতে সর্বশ্রেষ্ঠ, আমি চাই আপনারা একটু চিন্তা করুন। আমার মতে এই পৃথিবীতে কেউ না কেউ বা সবাই কোনো না কোনো ভাবের জিনিসের উপরে কাজ করে চলেছে।
কিছু লোক পয়সা বাড়ানোর চেষ্টা করছেন, পয়সার উপরে কাজ করছেন, অর্থাৎ সেকেন্ড হাউসের উপরে কাজ করছেন। কেউ এডুকেশান, মিউজিক, আর্টিস্টিক ট্যালেন্ট বা ক্রিয়েটিভিটির জন্য কাজ করছেন, অর্থাৎ ফিফথ হাউসের পিছনে কাজ করছেন। কেউ প্রফেশনের সাকসেসের পিছনে কাজ করছেন, অর্থাৎ টেন্থ হাউসের জন্য কাজ করছেন ইত্যাদি। কিছু লোক আছে অন্য কোনো কিছুর উপর না, নিজের উপরই কাজ করছে, নিজের মাইন্ডসেট, অ্যাটিটিউড, সেলফ ডেভেলপমেন্টের জন্য কাজ করছেন, অর্থাৎ ফার্স্ট হাউস বা লগ্ন ভাবকে জাগৃত করার চেষ্টা করছেন। ফার্স্ট হাউস অর্থাৎ লগ্ন ভাব জ্ঞান দ্বারা জাগৃত হবে কখন? যখন বৃহস্পতির পঞ্চম দৃষ্টি ফার্স্ট হাউস অর্থাৎ লগ্ন ভাবে গিয়ে পড়বে। তাহলে বৃহস্পতিকে থাকতে হবে কোথায়? বৃহস্পতিকে থাকতে হবে আপনার নবম ভাবেতে। তাই বৃহস্পতির নবম ভাবে অবস্থানকে শ্রেষ্ঠ মানা হয়। এতে লগ্নভাব জ্ঞান দ্বারা জাগৃত হয়, বাকি ভাবগুলো লগ্নের চারদিকেই ঘোরে। গুরুর জ্ঞান ছাড়া আর এক রকমভাবে ভাগ্য বদলাতে পারে। ব্লেসিং, আশিস অর্থাৎ আশীর্বাদের মাধ্যমে। মানুষ বা গুরুজনের আশীর্বাদে যে ভাগ্য বদলায় তার উদাহরণ আমরা বিভিন্ন মহাকাব্য বা পৌরাণিক কাহিনীতে অনেক পাই। বৃহস্পতির নাইন্থ অ্যাসপেক্ট বা নবম দৃষ্টি জাগৃত হয় বর্তমান জন্মে পুণ্য কর্মের জন্য মানুষের কাছ থেকে আশীর্বাদের মাধ্যমে। যেমন ধরুন কারোর ষষ্ঠ ভাবেতে বৃহস্পতি রয়েছে, নবম দৃষ্টি গিয়ে পড়বে সেকেন্ড হাউস অর্থাৎ দ্বিতীয় ভাবেতে। আশীর্বাদের মাধ্যমে ধন সঞ্চয়, ওয়েলথ আপনার বাড়বে। বৃহস্পতি কারোর চতুর্থ ভাবেতে রয়েছে, নবম দৃষ্টি গিয়ে পড়বে দ্বাদশ ভাবেতে। আশীর্বাদের মাধ্যমে কর্মবন্ধন আপনার কাটবে, মুক্তি, আত্মার সদ্গতি লাভ হবে। মনে রাখতে হবে বৃহস্পতির স্পেশাল অ্যাসপেক্ট কোথায় পড়ছে সেই বস্তুর দিকে আমাদের আশা রাখতে হবে। ধরুন চতুর্থ, অষ্টম বা দ্বাদশ ভাবেতে কারোর বৃহস্পতি স্পেশাল অ্যাসপেক্ট গিয়ে পড়ছে, অর্থাৎ মোক্ষ ত্রিকোণে। বৃহস্পতি এখানে তার দৃষ্টি দিচ্ছে আপনাকে কর্মফল থেকে মুক্ত করার জন্য। আপনি যদি কাম বাসনা, টাকা পয়সা, উচ্চাকাঙ্ক্ষা পূরণের পিছনে ছোটেন বা আবদার করেন, তাহলে আপনার জন্য এই বৃহস্পতি এই সব কিছু দেওয়ার জন্য আসেনি, আরও অনেক বড় কিছু দেওয়ার জন্য বৃহস্পতি এখানে দৃষ্টি দিচ্ছে। আপনাকে বাঁধতে বৃহস্পতি এখানে আসেনি, এসেছে মুক্ত করতে, অর্থাৎ কর্মবন্ধন থেকে মুক্ত করার জন্য। যাদের 2, 6, 10 বা 3, 7, 11 অর্থাৎ অর্থ এবং কাম ত্রিকোণে বৃহস্পতির দৃষ্টি রয়েছে, তাদের বৃহস্পতি এসছে তাদের জাগতিক বস্তু বা ম্যাটেরিয়ালিস্টিক ডিজায়ার পূর্ণ করার জন্য। ইন শর্ট, ছোটভাবে বলা যায় বৃহস্পতির পঞ্চম এবং নবম দৃষ্টি কোনো হাউসকে প্রোটেকশানের কাজ করে, কোনো না কোনোভাবে সেই ঘরের মধ্যে শুভত্ব নিয়ে আসে। এটা গেল বার্থ চার্টের বিচারে স্ট্যাটিক প্রমিস, এটা স্থায়ী। কিন্তু প্রশ্ন হলো, সবার ক্ষেত্রে কি বৃহস্পতির দৃষ্টি সমান বা সব সময় শুভ ফল দেয়? কিছু কিছু লগ্ন আছে যেখানে বৃহস্পতি ফাংশনাল ম্যালিফিক হিসাবে কাজ করে। যেমন ধরুন তুলা লগ্ন, এক্ষেত্রে বৃহস্পতি হলো ধনু এবং মিনের মালিক, অর্থাৎ তৃতীয় পতি এবং ষষ্ঠপতি, দুটো ত্রিসরায়ের অধিপতি। সেই হিসাবে তুলা লগ্নের জন্য বৃহস্পতি ফাংশনাল ম্যালিফিক প্ল্যানেট। তুলা লগ্নের কোনো ব্যক্তির বৃহস্পতি বসে আছে, ধরছি আমি সেকেন্ড হাউস অর্থাৎ দ্বিতীয় ভাবেতে, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি গিয়ে পড়বে ষষ্ঠ ভাবেতে আর নবম দৃষ্টি গিয়ে পড়বে দশম ভাবেতে। অন্যান্য লগ্নের মতোই বৃহস্পতির সপ্তম দৃষ্টি বৃহস্পতির ষষ্ঠ ভাবেতে দৃষ্টি পড়ার জন্য কম্পিটিশান, চাকরি বা সেবামূলক কাজে সাফল্য, আর দশম ভাবেতে বৃহস্পতির দৃষ্টি পড়ার জন্য কর্ম, স্ট্যাটাস, সরকারি লাভ হবে। এগুলো স্ট্যাটিক প্রমিস, সবার ক্ষেত্রে একই থাকবে। চেঞ্জ হবে শুধুমাত্র ডাইনামিক প্রমিসে, অর্থাৎ দশা অন্তর্দশা বিচারের সময়। তুলা লগ্নের ব্যক্তির যখন বৃহস্পতির দশা বা অন্তর্দশা চলবে, তখন বৃহস্পতি যেখানে বসে রয়েছে অর্থাৎ দ্বিতীয় যেখানে দৃষ্টি, ষষ্ঠ বা দশম ভাবগুলোর নেগেটিভ রেজাল্ট আসতে পারে।
জন্মকুণ্ডলী বিশ্লেষণে কি ভালো, কিভাবে ভালো হবে, ন্যাচারাল বেনিফিক হিসাবে বৃহস্পতিকে আমাদের তখন দেখতে হবে। আর দশা অন্তর্দশা বিচারের সময় বা দশা অন্তর্দশার ফল বলতে গিয়ে বৃহস্পতিকে এক্ষেত্রে ফাংশনাল ম্যালিফিক হিসাবে ধরতে হবে। আশা করি মূল বিষয়টা কিছুটা হলেও আপনাদের সামনে ক্লিয়ার করতে পেরেছি। ধন্যবাদ সকলকে।